বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার হিরো আলম যে বিভিন্ন রকমের গান বানায় এবং তাকে মেরে তার হাত ভেঙে দিয়েছে এবং অনেক জায়গায় চোট খেয়েছে, পা কেটে গেছে, হাত কেটে দিয়েছে, কত না জায়গায় মেরেছে, তাকে মেরে একদম বেহুশ করে ফেলেছে। তে মানুষ কি এত নিচে নেমে যায়? হিরো আলম সে একজন সেলিব্রিটি, তাকে এইভাবে মানুষ ধরে মারে? মানুষের কোনো বিবেক বিবেচনা নেই। আমাদের সেই হিরো আলম ভাইকে আজকে এইভাবে মেরে তাকে অক্ষত অবস্থায় ফেলে চলে যাচ্ছে। মানুষ কি হয়ে গেছে? এবং সে অন্য একটা পার্টি করে বলে তাকে মারতে হবে? সে একজন সেলিব্রিটি, তাকে মারা একদম বাংলাদেশের মানুষের উচিত হয়নি ভাই। তো হিরো আলম যেমন আজকে বাংলাদেশ, ভারত সব জায়গার একটা সেলিব্রিটি, তাকে অনেক মানুষ ভালোবাসা দেয়, তার ফ্যান ফলোয়ার অনেক বেশি, কত বেশি যে তোমাদেরকে বলে বোঝাতে পারা যাবে না তাকে মানুষ কতটা ভালোবাসে। কিন্তু সেই মানুষটাকে আজ রাস্তায় ফেলে মারছে এবং সে বিয়েতে ফেলে মানুষের সামনে, কত মানুষের সামনে তাকে মারছে, তার হাত ভেঙে দিচ্ছে, তার পা কেটে দিচ্ছে, জামাগুলো সব কীভাবে কি ফেটে গেছে, কেটে গেছে দেখুন। তো এটা অ্যাকচুয়ালি মানুষ কতটা নিচে নামতে পারলে এসব কাজ করতে পারে, তো সেটা বলে বোঝানো যাবে না। তো কি বলবো ভাই, এরকম মানুষের শাস্তি হওয়া চাই, কঠিন থেকে কঠিনের মতো শাস্তি হওয়া চাই। নাহলে এইরকম মানুষ আজ হিরো আলম মেরে গেছে, কাল আরেকজন সেলিব্রিটিকে মারবে। তো এইভাবে মানুষের অত্যাচার মেনে নেওয়া উচিত না ভাই। মানুষ একজন আরেকজনের পাশে না থাকলে এইভাবে মানুষ মার খাবে। তো মানুষকে কীভাবে মেরেছে দেখুন। আজ হিরো আলম ভাই তার সে বেডে শুয়ে, আজ বেডে শুয়ে আছে। সে কত না হাসির কমেডি আমাদেরকে হাসাতে পারে, কমেডি করতে পারে এবং তার অভিনয় অনেক সুন্দর লাগে। তো অনেক কি কি বলবো আর কিছু বলার নেই ভাই, বাকি।